আকাশবাণী খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, ভারত রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদে এদেশের বিরুদ্ধে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্যের জন্য পাকিস্তানের তীব্র সমালোচনা করেছে। নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের সাধারণ সভার ফাঁকে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর দক্ষিণী বিশ্বের দেশগুলির সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠকে পারস্পরিক সহযোগিতা আরও শক্তিশালী করার বিষয়ে আলোচনা করেছেন। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত আগামী পাঁচ বছরে পরিবেশ বান্ধব শক্তি ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠবে। কেন্দ্রীয় সড়ক যোগাযোগ ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, শক্তি ক্ষেত্রে কৃষির বৈচিত্র্যই বর্তমান সময়ের দাবি। দেশে দুটি বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই চালু করা হবে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তির পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবেও ভারতের পরিচয় আরও জোরদার করে তোলার জন্য ঐক্যবদ্ধ প্রয়াস গ্রহণের ওপর জোর দিয়েছেন। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। এশিয়া কাপ ক্রিকেটের সুপার ফোর পর্বের ম্যাচে ভারত আজ বাংলাদেশের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। ভারত রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদে এদেশের বিরুদ্ধে ভিত্তিহীন এবং উস্কানিমূলক বক্তব্যের জন্য পাকিস্তানের তীব্র সমালোচনা করে বলেছে, তারা এই ফোরামের অপব্যবহার করছে। জেনিভায় ভারতের স্থায়ী মিশনের কাউন্সিলর ক্ষিতীশ ত্যাগী বলেন, পাকিস্তানকে ভারতের ভূখণ্ড দখলের চেষ্টা ছেড়ে নিজেদের অর্থনীতি মজবুত করার দিকে নজর দিতে হবে। সন্ত্রাসবাদ বিরোধিতায় সকলকে সম্মিলিতভাবে এগিয়ে আসারও আহ্বান জানান তিনি। এদিকে নিউ ইয়র্কে রাষ্ট্রসংঘের আশিতম সাধারণ সভার অধিবেশনের ফাঁকে বিদেশমন্ত্রী ডক্টর সুব্রমণিয়াম জয়শঙ্কর গ্লোবাল সাউথ বা দক্ষিণ বিশ্বের দেশগুলির সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে পৌরোহিত্য করেন। বৈঠকে ডক্টর জয়শঙ্কর পারস্পরিক বহুপাক্ষিক সহযোগিতাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে গ্লোবাল সাউথের দেশগুলির মধ্যে পরামর্শ আদান প্রদান বৃদ্ধিরও আহ্বান জানান। রাষ্ট্রসংঘের প্রয়োজনীয় সংস্কার করার কথাও বৈঠকে জানিয়েছেন বিদেশমন্ত্রী। ইরানের শীর্ষ নেতা আলী খামেইনি বলেছেন, তাঁর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো পরমাণু চুক্তিতে অংশগ্রহণ করবে না, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের জাতীয় স্বার্থের সঙ্গে সমঝোতা করবে না। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যে কোনো চুক্তি ইরানকে অপূরণীয় ক্ষতির সামনে দাঁড় করাতে পারে। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন, প্যালেস্তাইনের দাবিকে মান্যতা দেওয়ার অর্থ হল হামাসকে পুরস্কৃত করা। রাষ্ট্রসংঘ সাধারণ সভায় তার প্রথম ভাষণে ট্রাম্প বলেন, হামাসকে প্রত্যেক পণবন্দিকে মুক্তি দিতে হবে, একই সঙ্গে মৃত পণবন্দীদের দেহ ফিরিয়ে দিতে হবে ইসরায়েলের কাছে।
কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, ভারত আগামী পাঁচ বছরে পরিবেশ বান্ধব শক্তি ক্ষেত্রের এক গুরুত্বপূর্ণ জায়গা হয়ে উঠবে। নিউ ইয়র্কে মার্কিন যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত অংশীদারিত্ব ফোরামে বক্তব্য রেখে তিনি বলেন, দেশের সরকার পরিবেশ বান্ধব শক্তির পরিমাণ দুশো পঞ্চাশ গিগাওয়াট থেকে বাড়িয়ে পাঁচশো পঞ্চাশ গিগাওয়াটে নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্র পরমাণু শক্তি ক্ষেত্রেও নিজেদের সহযোগিতা বজায় রাখার পরিকল্পনা করতে পারে বলে শ্রী গোয়েল জানান। কেন্দ্রীয় সড়ক যোগাযোগ ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, শক্তিক্ষেত্রে কৃষির বৈচিত্র্যই বর্তমান সময়ের দাবি। নতুন দিল্লিতে আজ ইন্ডিয়া বায়ো এনার্জি ও টেক এক্সপোর দ্বিতীয় সংস্করণে তিনি বলেন, দেশের পঁয়ষট্টি শতাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত এবং মোট জাতীয় উৎপাদনের চোদ্দ শতাংশই কৃষি থেকে আসে। সেবা সুশাসন অর্থাৎ জনসেবা এবং সুশাসনের মন্ত্রে পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি মোদী সরকার ইন্ডিয়া এআই মিশনের মাধ্যমে কিভাবে ভারতকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে।
কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই আজ বিশ্বজুড়ে এক নতুন বিপ্লবের নাম। আমাদের জীবনযাপন, কর্মপদ্ধতি ও চিন্তাভাবনাকে আমূল বদলে দিচ্ছে এই প্রযুক্তি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার গত বছর মার্চ মাসে ইন্ডিয়া এআই মিশন অনুমোদন করেছে, যার জন্য বরাদ্দ করা হয়েছে দশ হাজার তিনশো কোটি টাকারও বেশি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এই মিশনের উদ্দেশ্য make A I work for India.
आज हम देख रहे हैं भारत एआई डेवलपमेंट और एडॉप्शन में आगे रहने वाले देशों में शामिल है। इसके विस्तार के लिए सरकार ने इंडिया एआई मिशन को लॉन्च किया है। हम मेक एआई इन इंडिया इसके विजन पर काम कर रहे हैं और हमारा उद्देश्य है make A I work for India.
এই মিশনের মূল স্তম্ভগুলি হল বিশাল গণনা ক্ষমতা এবং উদ্ভাবন কেন্দ্র তৈরি, তথ্য ভান্ডার বিকাশ, স্টার্ট আপকে এগিয়ে নিয়ে যাওয়া এবং নিরাপদ ও বিশ্বাসযোগ্যভাবে এআই এর ব্যবহার নিশ্চিত করা। একই সঙ্গে নাগরিক কেন্দ্রিক এই প্রকল্পে প্রযুক্তিকে গণতান্ত্রিক ও সর্বজনীন করে তোলাই লক্ষ্য। অল্প সময়ের মধ্যে ভারত বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী কমন কম্পিউট সুবিধা লাভ করেছে। ভারত সরকার জানিয়েছে, ইন্ডিয়া এআই মিশন কেবল একটি প্রকল্প নয়, বরং এক দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি। এর মাধ্যমে ভারত কৃত্রিম বুদ্ধিমত্তার দায়িত্বশীল ও অন্তর্ভুক্তিমূলক ব্যবহারের ক্ষেত্রে বিশ্ব নেতৃত্ব অর্জন করতে চায়। আর সেই সঙ্গে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশের ডিজিটাল ভিত্তিকে আরো মজবুত করে ভারতকে একটি সম্পূর্ণ বিকশিত রাষ্ট্রে পরিণত করতে চায়। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
সেবা পর্ব উপলক্ষে আজ শুনবেন বিশেষ আলোচনা সবার জন্য স্বাস্থ্য। আয়ুর্বেদ চিকিৎসক সুমিত সুরেরকর সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত সাড়ে নটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। দেশে দুটি বন্দে ভারত স্লিপার ট্রেন শীঘ্রই চালু করা হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের একথা জানিয়ে বলেন, প্রথম ট্রেনটির সমস্ত পরীক্ষা ট্রায়াল রান সম্পন্ন, দ্বিতীয় ট্রেনটির আগামী মাসের মাঝামাঝি চালু হওয়ার সম্ভাবনা। রেলমন্ত্রী দীপাবলি ও ছট উৎসবের জন্য পয়লা অক্টোবর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত বারো হাজার বিশেষ ট্রেন চালানোর কথাও ঘোষণা করেন।
इस साल बारह हजार स्पेशल ट्रेन का टारगेट लिया, तो मैं बहुत सेटिस्फेक्शन के साथ कहना चाहूंगा बारह हजार में से दस हजार train even before peak rush October comes, उससे पहले नोटिफाई हो जाना, ये रेलवे के इतिहास में कभी नहीं हुआ है। करीब एक सौ पचास ट्रेन होंगी जो कि टोटली अनरिजर्व्ड होंगी, जो कि लास्ट मिनट पे मूवमेंट के लिए चलेगी और पचास और गाड़ियां नोटिफाई हो जाएगी आने वाले दो तीन दिन के अंदर अंदर। फर्स्ट अक्टूबर से स्पेशल ट्रेन का मूवमेंट चालू होता है, जो कि चलेगा करीब करीब फिफ्टींथ नवंबर तक।
সরকার বলেছে, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা পিএমএওয়াইজি প্রকল্পের আওতায় দু কোটি আশি লক্ষেরও বেশি বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে। গ্রামীণ এলাকায় সকলের জন্য বাসস্থানের বন্দোবস্ত করতে দু হাজার ষোলোয় প্রকল্পটি চালু হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু অর্থনৈতিক শক্তির পাশাপাশি সাংস্কৃতিক শক্তি হিসেবেও ভারতের পরিচয় আরও জোরদার করে তোলার জন্য ঐক্যবদ্ধ প্রয়াস গ্রহণের ওপর জোর দিয়েছেন। তিনি আজ নতুন দিল্লিতে ললিত কলা একাডেমি আয়োজিত চৌষট্টিতম জাতীয় শিল্পকলা প্রদর্শনীতে বলেন, ভারতের শিল্পের নতুন নতুন ক্ষেত্রের বিবর্তন হচ্ছে।
इस प्रदर्शनी में प्रदर्शित विविध माध्यमों जैसे कि चित्रकला, मूर्तिकला, ग्राफिक कला, सिरेमिक और फोटोग्राफी से ये स्पष्ट है कि भारतीय कला लगातार विकसित हो रही है और नए आयाम प्रस्तुत कर रहे हैं। हमारे कलाकार अपने विचारों, अपने दृष्टि और अपनी कल्पनाशीलता से।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের নাগরিকদের পিএম মেমেন্টোজ ই অকশনের সপ্তম সংস্করণে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন। P M mementos dot gov dot in ওয়েবসাইটে এই অকশন চলবে দোসরা অক্টোবর পর্যন্ত। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা ও দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। তবে এখনও কলকাতার বেশ কিছু এলাকা জলমগ্ন। গতকাল সকালের পর ভারী বৃষ্টি না হলেও আজ দুপুর নাগাদ বিভিন্ন এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। ফলে পুজোর আগে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে কিনা সে নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টিজনিত কারণে মৃত্যু হয়েছে দশ জনের। এদিকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যুর দায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিতে হবে বলে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার মন্তব্য করেছেন।
পুরুষদের T twenty Asia Cup cricket প্রতিযোগিতার সুপার ফোর পর্বের ম্যাচে ভারত আজ বাংলাদেশের মুখোমুখি হবে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু ভারতীয় সময় রাত আটটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত রাষ্ট্রসংঘ মানবাধিকার পরিষদে এসে দেশের বিরুদ্ধে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্যের জন্য পাকিস্তানের সমালোচনা করেছে। খবর আপাতত এ পর্যন্ত।